শ্রী মাস্টার মাস্টারমশাই কেমন আছেন আপনি কেমন আছেন আপনারা মোটা ফ্রেমের চশমার আড়ালে থাকা চোখ দুটো ভালো আছে তো ওই চোখ দুটো ছিল ভীষণ দুর্দান্ত যার সামনে আমাদের সমস্ত লুকোছাপা ধরা পড়ে যেত অনায়াসেই আপনার হাতে থাকা লাঠিটা ভালো আছে মাস্টারমশাই নাকি হারিয়ে যাচ্ছে ক্রমশ এখনও পড়াতে পড়াতে ঘুমিয়ে পড়েন নাগের মতো অঙ্ক কষতে গিয়ে দুচোখ বুঝে আসতে চাই কত হেসেছি কত টিপ্পণী কেটেছি আড়ালে কিন্তু কখনো বুঝতে চাইনি মাস্টারমশাইরাও তো মানুষ সকালের প্রেয়ার লাইনে শুরু হতো আপনাদের কথা লাইন করে দাঁড়াও লাইনে দাঁড়িয়ে কোনো কথা বলবে না হাতের নোক কাটা নেই কেন পায়ের জুতো নোংরা কেন পরিষ্কার ড্রেস পরে আসবে তারপর বাংলা ইতিহাস অঙ্ক ভূগোল পড়া পড়ার পড়া পড়াতে পড়াতে কখনো কেশে নিচ্ছেন কখনো বা ভাবছেন চুপ করে থাকা লুকিয়ে থাকা কিংবা পিছিয়ে পড়া ছাত্রগুলোর কথা স্বস্নেহে পিঠে রেখেছেন হাত পড়াশোনার মতো বন্ধু হয় না রে এ বন্ধু ছেড়ে যায় না কখনো। যেবার ধর্ম ধর্ম করে বন্ধ হলো দোকান রাস্তায় নামল পুলিশ তখন আপনি বলেছিলেন ওরে ব্যাটা আগে মানুষ হয়ে দেখা শিবু আর মোহিনের রক্ত কি আলাদা রে বন্ধুর আবার জাত হয় মাসের পর মাস বছরের পর বছর যুগের পর যুগ পড়িয়েছেন বুঝিয়েছেন পড়াতে পড়াতে আপনার চোখে পড়েছে ছানি লেন্স ক্রমাগত মোটা থেকে আরও মোটা হয়েছে আপনি ঢুলে পড়েছেন ঘুমে আপনার দু চোখ জড়িয়ে গেছে আমরা হেসেছি বিদ্রুপ করেছি আপনার ধুতি নিয়ে আমরা সবাই বড় হয়ে গেলাম আপনার লাঠিতে ঝোলানো হলো নিষেধ আপনার বকুনি থমকে গেল আনার কাছে আপনার স্নেহকে বদলে আমরা নাম দিলাম কর্তব্য তবু যখন পিছন ফিরে তাকাই দেখি আমার সেই ধুতি আর সুতির পাঞ্জাবি পরা মাস্টার মাস্টারমশাইকে আপনি আবার হাতে লাঠি তুলে নিন মাস্টারমশাই আমাদের পরবর্তী প্রজন্মকে প্রথমেই যে মানুষ বানাতে হবে